Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি প্রশ্নপত্র সেট। এর আগে আমরা দেখে নিয়েছি তোমার সাত আটচল্লিশ নম্বর সেট অবধি। আজকে আমরা দেখব উনপঞ্চাশ নম্বর সেট। যারা এখনও প্রথম থেকে সেটগুলো দেখোনি তারা এখনও সময় আছে, দু একদিন এখনও যে সময়টা আছে সেই সময়ের মধ্যে তোমরা কিন্তু সমস্ত সেট দেখে নাও। প্লেলিস্ট থেকে দেখো class one second unit test দু হাজার চব্বিশ, এই প্লেলিস্ট থেকে তোমরা এক থেকে এক থেকে আটচল্লিশ নম্বর সেটটা পেয়ে যাবে। আজকে আমরা আলোচনা করব সেট নাম্বার উনপঞ্চাশ, ইংরেজি বিষয়ের একটি প্রশ্নপত্র সেট। তো দেখো এখানে মার্কস আছে তিরিশ নম্বর, সময় হচ্ছে এক ঘন্টা বা সিক্সটি মিনিট। তো এইটা কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে তোমাদের তিরিশ নম্বরে পরীক্ষা হবে, কিন্তু তোমাদের স্কুলে দশ বা কুড়ি নম্বরে পরীক্ষা হতে পারে। সুতরাং টেনশনে কোনো কারণ নেই। আমি যে কোশ্চেন সেটগুলো করিয়েছি সব রকম মডেলে কোশ্চেন সেট করা আছে, তোমাদের যেরকমভাবেই আসুক না কেন তোমরা কিন্তু উতরে যাবে, ভালোভাবে পরীক্ষায় নাম্বার পাবে। তো দেখো এখানে কীরকম কোশ্চেন দিয়েছে, দেখো fill in the fill in the box with the small letter, ছোটো হাতের অক্ষর দিয়ে ফিল আপ করতে হবে। একটা দেখো করা আছে এখানে বি, তাহলে তারপরটা দেখো তো ডি এর পরে কি হয়, ডি এর পর হয় ই, তারপরে আই এর পরে জে, জে এর এখানে ফুটকি দিতে বলো না কিন্তু, জে যদি এরকম রেখে দাও তাহলে এটা বড় হাতের হয়ে গেল, ছোট হাতের বলে দিয়েছে, স্মল লেটার বলে দিয়েছে, সুতরাং ফুটকিটা না দিলেই কাটা চলে যাবে এক নম্বর। এক্স এর পরে ওয়াই, ওয়াইটা এরকম হয় ছোট হাতের, এম এর পরে এন, তারপরে কিউ এর পর আর, বুঝতে পারছো? তাহলে এখানে আমরা পাঁচে পাঁচ পেয়ে গেলাম, ছ। এবার দেখো পরেরটাই ছ নম্বর আছে, তিনটে জিনিসের নাম লিখতে হবে। এটা কি হলো তো ফ্যান, ফ্যান তো লেখাই আছে। এটা ব্যাগ, বি এ জি, প্রথম অক্ষরটা বড় হাতের দেবে, তারপরে এগুলো ছোট হাতের, বি এ জি ব্যাগ। এটা কি frog, F R O G, frog, frog মানে ব্যাং। Sun, S U N, sun, হয়ে গেল। তাহলে আমরা আবার ছ নম্বর পেয়ে গেলাম। বানান মুখস্থ করতে বলেছিলাম, এগুলো কমন ছিল তোমাদের, অবশ্যই পেরেছো। এখানে তো কটা স্টার আছে, তিনটে। এখানে কি লিখতে হবে বানান করে, three, T H R double E. আগের দিন আমি কমন দিয়েছিলাম যে তোমরা ওয়ান থেকে টুয়েলভ অবধি বানান অবশ্যই মুখস্থ করবে, সেখান থেকে আসছে। তারপর এখানে কি আছে ফাইভ, ফাইভ তো করাই আছে। এখানে দেখো তো কি আছে, হেন্স আছে, কটা hens, two, T W O two. তারপর এখানে কটা কলম আছে দেখো তো, আটটা, eight, E I G H T. যাদের পরীক্ষা হয়ে গেছে তারা তো বুঝতেই পেরেছে কেমন কোশ্চেন এসছে, সবগুলো কমন পেয়েছো। যাদের পরীক্ষা আসবে টেনশন করার কিছু নেই, সব এই চ্যানেল থেকে কমন আসবে। চলো দেখি এটা কী হবে বলো তো, এটা হবে bell, B E double L. একটু ভাবো ভাবো, ভেবে করলে বলবে না। এটা কি হবে বলো তো? Shop, S H O P, shop, shop মানে দোকান। এটা কি হবে বলো তো? Green, G R double E N, green. এটা কি হবে? B A double L, ball. এগুলো জানি তোমরা সবাই পারবে, তবুও করে করে দিচ্ছি, কারণ তোমাদের মাথাটা যাতে সুস্থভাবে সব কিছু দেখে নিতে পারো কী কী পড়ছে। এখানে কী হবে বলো তো? Grandfather, G R A N D, grand, F A T H E R. সবাই কিন্তু ভুল করে এখানে এ আর করবে, এ আর করবে না, এখানে ই আর হবে। এখানে কি হবে? Mother, M O T H E R, mother. এটা কি হবে বলো তো? Eight, E I G H T, eight. এটা কি হবে বলো তো? Brush, B R U S H, brush. Brush মানে কি? টুথব্রাশ। তারপরে দেখো তো এই যেমন আছে এটাকে লিখতে হবে পর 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 পর। তাহলে এটাকে সুন্দর করে লেখাটা আমি হাতের লেখাটা প্র্যাকটিস করে দিয়েছি পরীক্ষার আগে, যারা দেখোনি তারা দেখে নিয়ে কোন অক্ষরটা কীভাবে লিখতে হয় আমি লিখে দিয়েছি। তাহলে এটা লিখবো, তোমরা হ্যান্ড রাইটিং প্লে লিস্ট থেকে দেখতে পাবে কিসের লেখা কী করে ভালো করবে। T H I S, this. তারপর দেখো একটা গ্যাপ আছে, গ্যাপটা দিতে হবে। তারপর is, I S, is, a, gap দিয়ে a, book, B double O K, book. এগুলো সব বলে দিয়েছি কিভাবে লিখতে হয়। আর একবার তোমরা এখানে দুবার লিখবে পরপর, ঠিক আছে? চলো রাইট your name, এটা তো আমি লিখবো না, এখানে আমি তোমাদের নিজের নামটা লিখতে হবে, তোমাদের নিজের নাম লিখতে হবে। এখানে তোমাদের নিজের নাম ইংরেজিতে লিখতে হবে, অবশ্যই বাংলা ইংরেজিতে নামটা মুখস্থ করবে। এখানে তোমাদের ইংরেজিতে নাম লিখতে বলেছে, ইংরেজিতে নাম লিখে দাও, ঠিক আছে? তাহলে এইরকম প্রশ্নপত্র এলে কে কে পারবে? যাদের বুঝে খুব ভালো লেগেছে, যারা ভাবছো যে এইটা তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, একটা কোশ্চেন পেপার দেখতে পেলাম দু হাজার চব্বিশেরই, এখনই পরীক্ষা হয়েছে এরকম, তারা একটা লাইক করো। তোমাদের জন্য কত কষ্ট করে কোশ্চেন সংগ্রহ করতে হয়, তার উপরে ভিডিও করতে হয়। আমার এখন প্রচণ্ড জ্বর জানো, একশো একশো এক দুই তিন জ্বর, এক দুই এরকম। তো তবুও কিন্তু তোমাদের ভালোবাসার জন্য আমি এখানে ক্লাসটা করতে পারছি, তোমাদের আশীর্বাদে, তোমাদের দোয়াতে। তো তোমরা একটু আশীর্বাদটা বর্ষণ করো আর লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। Tata, bye bye.